আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিল কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিল এই প্রশিক্ষণ নিয়ে আওয়ামী লীগের কর্মীরা ইনুস সরকারকে উৎখাত করবে মানে গল্প প্রতি সরকারি টুকটাক করে কিন্তু এরকম গাজাখুরি গল্প এই চিত্রনাট্যগুলো কারা লেখেন এটা নিয়ে আমার একটু খুব জানতে ইচ্ছে করে সেই জে গুইভারের কথা মনে পড়ছে সেই বলিভিয়ার বনে 12 জন বিপ্লবীকে নিয়ে তিনি বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন তো বাংলাদেশে মনে হচ্ছে সেই রকম বসুন্ধরার কথা এক কনভেনশন হলে সেখানে চারশো জন আওয়ামী লীগের তিনি টেন আপ করেছেন এছাড়া আরো পত্রিকায় দেখলাম যে মোটামুটি পনেরোশো উনিশশো আওয়ামী লীগারকে নাকি তিনি ট্রেন আপ করেছেন এই উনিশশো আওয়ামী লীগার ডক্টর ইনুসকে উৎখাত করবে আচ্ছা ডক্টর ইনুসকে উৎখাত করার জন্য আওয়ামী লীগের উনিশশো কর্মীকে ট্রেন আপ করবে তারা কি করবে এই মেজর সাদেক নাকি উনি রামু ক্যান্টনমেন্টে থার্টি সিক্স ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার পাঁচ মাস ধরে তিনি ক্যান্টনমেন্ট থেকে অনুপস্থিত আর্মির কি এই অবস্থা যে পাঁচ মাস ধরে একটা অফিসার অনুপস্থিত কিন্তু তারা তার কোনো ড্রেস করতেছে না বা কোনো খবর নাই ওয়ারেস রামু আপনারা জানেন যে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোর নিয়ে রামুতে একসময় খুব উত্তেজনা ছিল এমনও চিঠি আমরা দেখেছি যে রামু থেকে কোনো অফিসার বা সৈনিককে ক্যান্টনমেন্টের বাইরে যেতে মানা করেছে আর সেইখানে একটা মেজর পাঁচ মাস ধরে নাই আউমলীগের কি এই মুহূর্তে গেরুলা সংগ্রামের প্ল্যান আছে গেরিলা সংগ্রাম করার কি প্রয়োজন আছে ডক্টর ইনুস যা করছে গত এক বছর ডক্টর ইনুস যেভাবে একের পর এক ব্যর্থ হচ্ছে এখানে আউয়ামলীগের কিছু করার আছে আউনলীগ তো চুপচাপ তাদের ঘর গোছাচ্ছে তাদের সাংগঠনিক বিভিন্ন কাজ করছে আগামী নির্বাচনে তারা কিভাবে করবে সেই নির্বাচনের হবে কাজ করছে তাদের এবং অন্যান্য নেতৃবৃন্দ বিভিন্ন কর্মীদের সাথে যোগাযোগ করছে ভার্চুয়াল মাধ্যমে কথা বলছে তো এইখানে তো আমি তো এগুলো একটু ফলো করি আমি তো কোথাও দেখলাম না যে আওয়ামী লীগ এরকম গেরিলা যুদ্ধে প্ল্যান করছে আরো হাস্যকর হলো যে এই গেরিলা প্রশিক্ষণ আপনি ঢাকায় দিবেন ঢাকায় যেখানে গোয়েন্দারা গিজগিজ করে আর্মি আছে র্যাব আছে পুলিশ আছে কেউ টের পেল না এই কর্মীদের নাকি সে আবার ওই মিরপুর ডিওএইচএস আরও ঢাকার কয়েকটা জায়গায় ট্রেন আপ করছে কি ট্রেনিং দিছে অস্ত্র ট্রেনিং সশস্ত্র ট্রেনিং সে অ্যাপসার এই একদিন এক বেলা তিন ঘন্টা চার ঘন্টা বা আট ঘন্টা বসে আপনি সশস্ত্র ট্রেনিং দিচ্ছেন সশস্ত্র ট্রেনিং কি ঢাকায় দেওয়ার কথা যদি দেয় তো মানে আপনি যদি একটু চিন্তা করেন যে সাদেক মেজর সাদেক এই কাজ করে ফেলছে আচ্ছা মেজর সাদেক কেন টার্গেট করা হলো বলেন তো মেজর সাদেক হলো বঙ্গবন্ধুর একজন অনুসারী বা সমর্থক বলা যায় তাও বলা যায় না দুই সালে সতেরোই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীতে তার একটা স্টেটাস ফেসবুক স্টেটাসের স্ক্রিনশট আমরা দেখেছি যেখানে তিনি জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছেন এটা যে কোনো বাঙালি এটা জানাতেই পারে আমাদের এই যে সেনা বাহিনী তার যে অফিসার তার এখনো আশি শতাংশ লোক এই মুক্তিযুদ্ধের পক্ষে এটা আমি রিপিট করছি যে এইটি পার্সেন্ট অফ বাংলাদেশ মিলিটারি অফিসার টুডে তারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে এটা তো বাঙালি হিসেবে এটা আমাদের একটা মৌলিক দায়িত্ব এখানে তো মানে সরকার বিরোধী হওয়ার আওয়ামী লীগের বঙ্গবন্ধু তো বিষয় না বঙ্গবন্ধু সবার প্রতিটা বাঙালির যারা স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে তো মেজর সাদেক এখন তাকে দিয়ে এমন একটা গাল গল্প সাজানো হয়েছে যে গল্পটা আসলে বিশ্বাস করতে চাইলেও বিশ্বাস করা যায় না খুবই কষ্ট হচ্ছে যে এই চিত্রনাট্য এত দুর্বল হয়ে গেছে এখন ভয় হচ্ছে যে একে নিয়ে একবার মিথ্যে মামলায় ফাঁসানো কেউ কেউ বলছে তাকে হত্যা করা হতে পারে হোয়াট আর্মি জানিয়েছে তার তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী তদন্ত চলছে এবং সে দোষী প্রমাণিত হলে তার সেনা আইন অনুযায়ী বিচার হবে সেটা আর্মি তারা প্রেস ব্রিফিং এ বলেছে কিন্তু আমি এই কালকে নিউজটা পড়ার পর থেকে ভাবছি যে আসলেই এতটা আবাল অর্বাচিত বেদাহীন লোকজন এই ইনুস সরকারের আশেপাশে ভিড়ছে যে তারা এখন তো তারা চরম বিপদে আছে আপনারা জানেন যে এই জুলাই সনদ নিয়ে শাহবাগে তারা অবরোধ করে আছে এবং সেখানে সাধারণ মানুষজনের যে রিয়াকশন আমরা দেখতেছি এবং তাদের কিছু বলতেছে যে জুলাই সনদ যদি সংবিধান অন্তর্ভুক্ত না হয় তাহলে তাদের ফাঁসিই হয়ে যাবে মানে এখন তাদের মনে ফাঁসির ভয় ঢুকছে আচ্ছা যদি সংবিধানে আপনারা অংশ অংশ করেন এবং আপনাদের অপরাধ যদি ফাঁসির যোগ্য হয় যদি ফাঁসি একটা অপরাধ হয় এবং সংবিধানে যদি আপনারা জুলাই সনদ যোগও করেন তাহলে কি আপনারা রক্ষা পাবেন বঙ্গবন্ধু খুনিদের তাদের তো ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল সংবিধানে পঞ্চম সংশোধনীতে সেটা অ্যাডও করা হয়েছিল কত বছর পরে তাদের বিচার হয়েছিল এবং তাদের অধিকাংশ ফাঁসিতে পাচ্ছেন কেন বিপ্লব করছেন সাহস থাকতে হবে বিপ্লবীরা সূর্য সেনের মতো ফাঁসির মঞ্চে গান গাইতে গাইতে হাসি মুখে চলে যাবে আর আপনারা এখন এই জনগণের দুর্ভোগ তৈরি করছেন এবং জনগণ তো গালাগালি করতেছে দেখলাম সোশ্যাল মিডিয়ায় আপনাদের তো আপনারা যেটা বুঝতে চাচ্ছেন না স্বীকার করতে চাচ্ছেন না সেটা হলো যে গত বছরের জুলাই আগস্টের জনসমর্থনের তলানিও মানে সামান্য এখন অবশিষ্ট নয় এখন যা আসে সেগুলো হলো এই যে শিবির জঙ্গি জামাত এইগুলো আছে আর বিএনপির সে তো তার রাজনৈতিক দৈবত্ব যতই দিন যাচ্ছে সেটা আরো প্রকট হয়ে উঠছে সুতরাং এই আমাদের সময়ে সাদেক আলী নামে একজন অভিনেতা ছিলেন খুব জনপ্রিয় ছিলেন আমারও খুব প্রিয় ছিল এবং তিনি এই যে গুটা গুটা ওর সেলাই তার কিছু অভিনয় এখনো মনে পড়ে মারা গেছেন তো আজকে এই মেজর সাদেককে নিয়ে যে তামাশা শুরু করছে এই ডক্টর ইনুস এটা নিন্দা জানানোরও ভাষা নেই এবং আমার বিশ্বাস যে সাদেককে দিয়ে যে নাটকটা সাজানো হয়েছে এবং সাদেককে একটা মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে সেটা মনে হয় না যে খুব একটা সাকসেসফুল হবে এবং ডক্টর ইনু আর কয়দিন থাকবে কি অবস্থায় থাকবে এটা নিয়েও কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কান পাতলেই দেখা যায় যে কি অবস্থা প্রিয় বন্ধুরা চাঁদের এই নাটকটাকে গ্রহণ করতে পারছি না তবুও ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক হলো